আসসালামু আলাইকুম সবাইকে জানায় ঈদুল ফিতরের শুভেচ্ছা ঈদ মোবারক নরসিংদী জেলার রায়পুরা থানার পলাস্তলী ইউনিয়নের আমাদের ছোট একটি গ্রাম মিয়াজানপুর গ্রাম আমাদের এই গ্রামটি ঐতিহ্যবাহী একটি গ্রাম আমাদের এই ঐতিহ্যবাহী গ্রামের গ্রামবাসীর সকলের পক্ষ থেকে আবারও জানাই আপনাদেরকে ঈদের শুভেচ্ছা ঈদ মোবারক আমাদের যে ঈদগায় আমরা নামাজ পড়তে এসেছি এই ঈদগাটা পড়েছে আরিয়ল নদীর পার আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি জায়গায় এই ঈদগাহটা এই ঈদগাহে অনেক বছর পর আমরা একসাথে নামাজ পড়তে এসেছি আগে আমরা একসাথে নামাজ পড়তে পারিনি যে কোনো একটি কারণবশত আমরা দুটি জায়গায় নামাজ পড়েছি দুটি জায়গায় বলতে বেশিরভাগই আমরা নামাজ পড়েছি মসজিদে কিন্তু এবারে প্রথম আমরা একত্রভাবে আমাদের গ্রামের সকলে একসাথে

আমি নিজেকে ধন্য মনে করছি এবং গ্রামবাসীর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি বিশেষ করে গত বছরই আমরা চাইছিলাম ঈদের নামাজ ঈদের নামাজ পড়ার জন্য কিন্তু বৈরী আবহাওয়ার কারণে আমরা পড়তে পারি নাই মাঝখানে কিছু সমস্যা হয়েছিল সামাজিক ভাবে এই জন্য আমরা দুইটা জামাতে নামাজ পড়ছি সেই দিকে আমি যেতে চাই না আমাদের গ্রামবাসী উদ্যোগ নিয়েছে বিশেষ করে আমাদের এই মধ্য বইয়া মাধ্যম বইয়া আমার বড় ভাই আমার বইয়া এবং ভেলু বইয়া

শত ব্যস্ততার মধ্যে আসছে এবং আমাদের বড় ভাই ভেনু ভাইয়া অনেক অসুস্থ উনি রিক্সা নিয়ে আসছেন এবং রাস্তা করার জন্য যে সাই ভাবে করার চেষ্টা করছিলাম কিন্তু সেটা সীমানা নির্ধারণ কেন হয় নাই আমার ভাই বাবুল বসে মোসল দিদি বিজিতার সাই তার সাথে আমি কথা বলছি সে বলছে যে কোনো সমস্যা নয় রাস্তা নিবা সীমানা নির্ধারণ করে যদি হয় আমার গাছের দাম যদি দশ টাকা হয় সে রাস্তা আমি টাকা দিই ভালো কথা বলছি এবং রাস্তাঘাট করার জন্য বসে আমরা রাস্তা ওরা করে দেবো আরকি আর সবচেয়ে ইয়ে হলো আমি আমার বাকিদা সুমন এবং ভুইয়া বাড়ির সায়ুম ভূয়া তাদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানা গ্রামবাসীর পক্ষ থেকে তারা

ঈদ হলো আনন্দ খুশির দিন এবং সাম্যির দিন হিংসা বিদ্বেষ বলি ভাবে এক কাতারে ধনী গরিব এক কাতারে আমরা ইসলাম আমাদের প্রিয় কবি কাজী নজরুল ইসলামের একটা বিখ্যাত গজল আপনার এই এই গজলটা আপনারা শুনবেন সেখানে কিন্তু সৈন্য মূর্তি বাতৃত্ব হিংসা বিদ্বেষ বলি গিয়ে সমস্ত কিছুর কথা কিন্তু এখানে আছে এই জন্য এই গজলটা অতি বিখ্যাত এবং আমাদের সবার কাছে প্রিয় আমি আর বেশি সময় নেব না আপনার সকলে সহযোগিতা করবেন আমরা ইনশাআল্লাহ আগামীতে যেতে কিয়ামত রাত পর্যন্ত আমরা সবাই যেতে এই ইজ্জতের নামাজ পড়তে পারি এবং সকলে সহযোগিতা নিয়ে সকলকে ছাতে নিয়ে আমরা যে নামাজ পড়তে পারি এই অসাধারণ প্রকল্পের সবাইকে ধন্যবাদ জনিয়ে এবং সবাই ভালো থাকবেন এবং ওই তো উদ্দেশ্যটা চেয়ে নিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম জাযা

রমজান উপলক্ষে আজ বন্ধ ছিল আবার আজ আরম্ভ হয়ে যাবে এই জন্য আমরা এখানে কাকা অসুস্থ আরো অনেকে অসুস্থ আছে সবার জন্য কাজ করে দোয়া করবেন ওই যে বেনু ভাইয়া সাহেব অসুস্থ ওনার জন্য কাজ করে দোয়া করবেন আমাদের কোন ভাইয়া সাহেব অসুস্থ অনেকে অসুস্থ আছে সবার জন্য কাজ করে দেখবেন লড়াপুর হালাকে সুস্থ দাদন করতে পারে ভাইয়া সাহেব একজন মুরব্বী মানুষ অনেকে মুরব্বী আছে অসুস্থ সবার জন্য কাজ করে দোয়া করবেন লড়াপুর হালাকে সুস্থ দান করে দেন गड़ा लो आशन ना বললে যে জুয়ার কথা বললাম। মানে